দেয়।
হ্যাঁ,
কেতাবের ভিতরে আসছে হযরতে মহিউদ্দিন আরবি, তিনি একজন হ্যাঁ একজন বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন।
পুরো সব পুরো সব দেখি শুধু রাত কারণ
তার বাবা, তার মা, হ্যাঁ এগারোটা এগারোটা সন্তান জন্মগ্রহণ করছেন, সব মেয়ে হয়েছিল, সব মেয়ে, একটাও ছেলে ছিল না।
এখন সব সিটি কার্ড ভালো সিটি সেখানে যে বিশ কুড়ি বছর আবার একটা চ্যানেল এক দু মাসের মধ্যেই ওদের কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হযরতে বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির কাছে যাইয়া বললেন, হুজুর আমার তো এগারোটা মেয়ে হয়েছে, এবার যদি একটা সন্তান যদি মেয়ে হয় আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিবে। এখন আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে একটা সন্তান দান করেন। হযরতে বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মোরাকাবায় বসলেন, আল্লাহর কাছে কান্দাকাটি শুরু করলেন, আল্লাহ আল্লাহ এই মহিলাকে একটা ছেলে সন্তান দাও, না হইলে তার স্বামী তার তালাক দিয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বন্ধু মহিউদ্দিন, বন্ধু দেখো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ ওর আজলে কোনো ছেলে সন্তান নাই, ওর কপালে কোনো ছেলে সন্তান নাই, সব মেয়ে সন্তান। তো ওর কপালে যখন ছেলে সন্তান নাই, আমি কিভাবে ছেলে সন্তান দিব? হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ গো, তোমার কাছে অপারগতা বলতে কিছু নাই, তুমি এই মহিলাকে একটা ছেলে সন্তান তুমি দিতে পারো। আল্লাহ, ও আল্লাহ, তোমার রহমতের কসম খেয়ে বলতেছি আল্লাহ, আমি তোমার বন্ধুত্বের দাবি নিয়ে বলতেছি, এই মহিলাকে একটা ছেলে সন্তান দাও আল্লাহ। আল্লাহ বলতেছেন, হে আব্দুল কাদের জিলানী, ওই মহিলার ওই মহিলার কোনো ছেলে সন্তান হবে না, ওই মহিলার হলো মেয়ে সন্তান, আর তোমার একটা ছেলে সন্তান আছে, আমি তোমারটা পরিবর্তন করে ওই মহিলাকে আমি দিতে পারি। সুবহানাল্লাহ। হ্যাঁ, তোমার সন্তানটাকে আমি পরিবর্তন করে ওই মহিলাকে দিতে পারি। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বললেন, আল্লাহ তুমি যেরকমই পারো তাকে একটা ছেলে সন্তান দাও। সুবহানাল্লাহ। আল্লাহর ওলির কথা শুনছে না? হ্যাঁ, আল্লাহর ওলির কথা আল্লাহ শুনতেছে না? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন ছোট ছিলেন তখন যাইয়া নদীর পাড়ে দেখতেন যে এক বৃদ্ধা মহিলা, বুড়া মহিলা, বুড়ি ওখানে বসে বসে প্রতি বছর ওই একই সময় একই টাইমে ওখানে এসে কান্দাকাটি করতেন। হযরত বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি যাই ওই বুড়িমার কাছে জিজ্ঞাসা করলেন, বুড়িমা তুমি প্রতি বছর এই দিনে এই সময় এখানে এসে কান্দাকাটি করো কিসের জন্য, কি তোমার দুঃখ বলো? বলে, বাবা তুমি ছোট মানুষ, তোমাকে আমি কি দুঃখের কথা বলবো? বলে, বলো না তুমি কি দুঃখ তোমার মনের ভিতরে আমাকে বলো। বলো, শোনো, আমার ছেলে বরযাত্রী গেছিল বিবাহ বাস, বিবাহ পথে আসার পথে এখানে তার ওই রকমের কিস্তি নৌকা এখানে ডুবে গেছে দজলা নদীর ভিতরে, ছেলে সহ ছেলের বউ আর আত্মীয় স্বজন তারা এখানে ডুবে মরে গেছে। আর আমি ওই বিরহ বেদনায় প্রতি বছর এসে এখানে বসে কান্দাকাটি করতেছি, আমার মনের একটু আফসোস মিটাইতেছি।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বুড়িমা, যদি তোমার সন্তান ফিরে পাও, তোমার সে আত্মীয় স্বজন যদি ফিরে পাও, তাহলে তুমি কান্দাকাটি বন্ধ করবে কিনা? বলে তাহলে তো কোনো কথাই নাই, কিন্তু কিন্তু সেটা তো সম্ভব নয়, যে মারা যায় সে আর কখনো তো ফিরে আসে না। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সেটা পরে দেখা যাবে, তুমি খুশি হবে কিনা? বলে আমি তো খুশি হব। আল্লাহর কাছে সিজদায় পড়ে গেল, রব্বুল আলামিন, ওই বুড়ির ছেলে সন্তান বউ সহ আত্মীয় স্বজন সহ আবার তুমি ফিরাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধুরে, সম্ভব না, এটা তো আমার কোনো বিধানের ভিতরে নাই, মানুষ মৃত্যুবরণ করলে আবার সে দুনিয়াতে ফিরে যায় না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ গো, তাহলে আমি বুঝবো আর থেকে তোমার কোনো ক্ষমতা নাই, যেহেতু আমি জানি তোমার ক্ষমতা অনেক বেশি, তুমি অপারগতা, তোমার কাছে অপারগতা বলতে কিছু নাই, তোমার কাছে সবকিছু সম্ভব। আয় আল্লাহ তাআলা, কিয়ামতের মাঠে যদি তুমি এই মানুষগুলো জীবিত করতে পারো তাহলে কোনো তোমার কাছে সম্ভব। আল্লাহ, আমি তোমার কথা মানি না, আমি বন্ধুত্বের কসম নিয়ে বলতেছি, ওই বুড়ির সমস্ত কান্দাকাটির দুঃখ দূর করতে হবে, তার ছেলে সন্তান সহ এখানে তাকে ফিরাইয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধুরে, অনেক বছর আগে এইগুলো মারা গেছে, মাছে খেয়ে ফেলেছে, মাটির সাথে মিলে গেছে। বলে মাটির সাথে মিশুক আর মাছে খেয়ে ফেলুক, তোমার হুকুমের উপরে কিছু নাই, হুকুম করলে সব কিছু আবার সব জিন্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, কি হয়ে গেছে? পরে আবার সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন ফিরাই দিয়েছেন তার বন্ধুত্বের কারণে, কি ঠিক না? যেটা সম্ভব ছিল না সম্ভব হয়ে গেছে আল্লাহর ওলির একটা আশা আকাঙ্ক্ষার কারণে। আজকে যদি ওই রকমের ওলি যদি পৃথিবীর বুকে থাকে, তাদের দ্বারাও সবকিছু সম্ভব হয়ে যায়, কি ঠিক না বেঠে? কি ঠিক না? তখন যে আল্লাহ ছিল এখনো তো সেই আল্লাহ আছে, কি ঠিক না? হ্যাঁ, তখন যে আল্লাহ ছিল এখনো সেই আল্লাহ আছে, তখনও যেই নিয়ম ছিল এখনো সেই নিয়ম আছে, কিন্তু তখনকার যে আল্লাহর ওলি ছিল এখনকার সেই আল্লাহর ওলি নাই, কি ঠিক না বেঠিক? হ্যাঁ, কিন্তু তারপরও আছে, খুঁজে বের করতে হয়, কি ঠিক না? পেয়ারে হাজিরিন, আল্লাহর ওলির কাছে আল্লাহ রাব্বুল আলামিন ধরা খাওয়া। কেননা ওলি আল্লাহরা কি করেন? ওলি আল্লাহরা অনেক সাধনা, অনেক কষ্ট, অনেক ক্রিয়াজতের মাধ্যমে তারা আল্লাহর ওলি হয়ে যায়, কি ঠিক না বেঠিক? কোরবানির মাধ্যমে, অনেক কিছু ত্যাগের মাধ্যমে তারা যখন আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহ তখন বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। সাবধান, আমার ওলির সাথে কোনো শত্রুতা করবে না, তাদের সাথে দুশ্মনী করবে না, তাহলে আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি আল্লাহ তাদের ভিতরে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিই। আল্লাহর ওলি হ্যাঁ, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কেউ যদি এরকম কোনো কথা বলে, আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়। কি যুদ্ধ ঘোষণা করে দেয়? তাদের জীবন থেকে বরকত উঠায় নেয়। হ্যাঁ, তারা সব জায়গায় লাঞ্ছিত হয়, তারা গজবে পতিত হয়, তারা বুঝতেই পারে না, ব্যবসা চলে যায়, টাকা পয়সা চলে যায়, ছেলে সন্তান চলে যায়, সব কিছু চলে যায়। অর্থাৎ একটার পর একটা বিপদ মুসিবত আসতেই থাকে। আল্লাহ তাদের উপরে এই রকমের কি করে বদলা নেয়, যুদ্ধ ঘোষণা করে, নাউযুবিল্লাহ। এই জন্য পেয়ারে হাজিরিন, হ্যাঁ, আমাদের ওলি আল্লাহকে মানতে হবে, ওলি আল্লাহর কাছে চাইতে হবে এবং ওই রকম ওলি আল্লাহ খুঁজে বের করতে হবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহর ওলিরা তারা এমনি হয় না, তাদের কাজের ভিতরে হয়, কি ঠিক না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ মানুষের চেহারার দিকে তাকায় না, সম্পদের দিকে তাকায় না, আল্লাহ তাকায় তার কাজের দিকে, কলবের দিকে, নিয়াতের দিকে। আপনি আমি যদি আল্লাহর প্রিয় ভালোবাসা যদি পেতে চাই, তাহলে আমার আপনার সেই কলবটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, নিয়তটা খাঁটি করতে হবে, কাজটা করতে হবে। তাহলে দেখা যাবে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পছন্দ করে আপনাকে বন্ধু বানাইয়া আপনাকে একটা দায়িত্ব দিয়ে গদ্দিনশীন হুজুর কেবলা আল্লাহ বানাইয়া দেয়। সুবহানাল্লাহ। যেটা হক্কানি দরবারে আছে, মাওলানা আজম গাছি রহমতুল্লাহ দরবারে আছে। দেখেন আমাদের সুফি মুফতি আজম গাছি রহমতুল্লাহ আলাইহির পরে যিনি গদ্দিনশীন হুজুর কেবলা হয়েছেন, তিনি কি বড় আলেম ছিলেন? তিনি কি বড় এরকম হাস্তি ছিলেন না? তিনি ছিলেন একজন মুয়াজ্জিন। আর এই মুয়াজ্জিনের পরিচয় হলো তিনি ছিলেন একটা অজপাড়া গায়ে একজন সাধারণ মানুষ, একজন খেটে খাওয়া মানুষ, একজন ওই রাজমিস্ত্রি অর্থাৎ কাজ করতেন। শিয়ালদা স্টেশনে আসতেন আর হুজুর কেবলা বসে রয়েছেন। হঠাৎ করে তার চোখ পড়ে গেল ওই মুয়াজ্জিন সাহেব রহমতুল্লাহ আলাইহির দিকে। অর্থাৎ ওলি আল্লাহরা চেনে কি? ওলি আল্লাহ রতনে চেনে, রতন কি ঠিক না বেঠিক? চোখ পড়ে গেল, ডাক দিলেন, এই মেয়ে এদিকে এসো, হুজুর আমাকে ডাকছেন। সালাম কালাম করে বলেন, হুজুর আমাকে ডাকছেন। বলে হ্যাঁ তোমাকেই ডাকছি, তুমি কি করো, কোত্থেকে আসছো? বলে আমি মেদিনীপুর চাকদা থেকে আসছি এই কলকাতায় কাজ করার জন্য। কি কাজ করো? বলে আমি কাজ করি, আমি রাজমিস্ত্রি কাজ করি, আমি প্রতিদিন কাজ করে আবার বাড়িতে চলে যাই। বলে শোনো এদিকে আসো, তুমি কি আজান দিতে পারবে কিনা? বলে পারবো, আমার একটা মসজিদ আছে, মসজিদে চলো, সেখানে আজান দিবে, পাঁচ ওয়াক্ত আজান দিবে, আর কিন্তু তোমার বেতন হবে মাত্র তিন টাকা। কত টাকা? তিন টাকা। হ্যাঁ? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তকদির কিভাবে খুলে দেয়। আমাদেরকে বললে আমরা একটু বলতাম ঠিক আছে হুজুর কেবলা, আমি একটু চিন্তা করে তারপরে জানাবো, কি ঠিক আগামীকাল। কিন্তু না, যেহেতু উনিও ওলি উনিও ওলি, কি ঠিক না? ওনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সেই রকম মহাব্বত দিয়ে দিয়েছেন, আর সাথে সাথে কপালটাও খুলে যাচ্ছে আস্তে আস্তে। হুজুর ঠিক আছে, উচ্চ বাচ্চ না করে রাজি হয়ে গেলেন। মুয়াজ্জিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি নিয়ে গেলেন সেই বাগমারি মসজিদে, হক্কানি মসজিদে, ওখানে দিয়ে দিলেন, আজান দেয়। আর মসজিদের ওই চাতালগুলো পরিষ্কার করে, যত পরিষ্কার করে আল্লাহ রাব্বুল আলামিন তত তার অন্তর কলবটাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দেয়। আল্লাহ সিজদা দেওয়ার জায়গাটা পরিষ্কার করতেছে, আল্লাহ তার কলবটাকে কি পরিষ্কার করে দিতেছে। সুবহানাল্লাহ। যত কাজ করে ভালো লাগে, আল্লাহর ওলির খেদমত করে, কারোর সাথে কোনো কথা নাই, উচ্চবাচ্য নাই, কোনো মেলামেশা নাই। সবাই জানে মুয়াজ্জিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি একজন সাধারণ মানুষ, কি ঠিক নেবে ঠিক, তার কোনো এলেম নাই, কালাম নাই, শুধু আজান দিতে পারে। সবাই তাকে কি করে ছোট মনে করে, মনে করছে মুয়াজ্জিন। না না, তোমরা সাধারণ মানুষ মুয়াজ্জিন মনে করলো, আল্লাহর কাছে কিন্তু সে একটা রত্ন দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর চুপি চুপি এমন ভাবে আল্লাহর সাথে সম্পর্ক করতেছে, কাজ করতেছে। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, ইশরাক বাদ দেয় না, আওয়াবিন বাদ দেয় না, সব কাজ করে আল্লাহকে ভালোবাসার জন্য করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু তোর চেহারারও দরকার নাই, তোর সম্পদও দরকার নাই, তোর এলেম কালামও আমার কাছে দরকার নাই, তুই যে আমাকে ভালোবাসো, আমার কাজটা করো, আমি আল্লাহ তোর প্রতি খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। কি কাজটা করতেছে কার? আল্লাহ তাকে ভালোবাসতেছে, কি ঠিক না? দুনিয়ার মানুষগুলো কি কাজ পছন্দ করে না? আপনি দোকানে একজন, হ্যাঁ একজন লোক রাখবেন, যদি সে দোকানদারি ঠিক মতো না করতে পারে, কাজ না করতে, আপনি কি তাকে মায়না দিবেন? মায়না দিবেন বলেন? হ্যাঁ, বাড়ির কাজের জন্য একজন চাকর রাখছেন, সে কাজ করতে পারে না, আপনি তাকে কি করবেন না? মায়না দিবেন না, খাওয়া দাওয়া দিবেন না, কি ঠিক না? কাজটা করবে ভালো, আপনি তাকে পছন্দ করবেন, কি ঠিক না? আছে না এরকমের? ঘরের অনেক সময় আমাদের দেশে বা বিভিন্ন জায়গায় কাজের ছেলে রাখে, কিন্তু ও এমন ভাবে ওই পরিবারের সাথে মিশে যায়, ওই পরিবারেরই একজন হয়ে যায়, কি ঠিক না? হয় না? একজন হয়ে যায় না? তারপরে ওকে এমন একটা দায়িত্ব দিয়ে দেয়, ওই বাড়ির সবাই তারা এদিক সেদিক চলে যায় আর বলে তুই এটা দেখাশোনা কর, আমরা একটু ঘুরে আসি, বলে না এরকম? অর্থাৎ সমস্ত কিছু সম্পদের ওর হাতে দায়িত্ব দিয়ে যায়, কি ঠিক না? কারণ ও দায়িত্বশীল মানুষ, ও তসরুপ করে না, ও খেয়ানত করে না, কি ঠিক না? আমানত রক্ষা করে, কি ঠিক না? এইরকম যখন আল্লাহর বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্বটাকে পালন করে, তারা আমানতকে রক্ষা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিশাল বিশাল দায়িত্বশীল বানায় দেয়, কি ঠিক না? আমাদের দেশে একটা জায়গায় একটা কোম্পানির মালিক, বুঝছেন, বিশাল কোম্পানি। কোম্পানি যখন গেলাম ওনার সাথে, যাওয়ার পরে ওই কোম্পানির মালিক আমাদেরকে পরিচয় করাই দেয়, এই লোকটা হলো আমার ম্যানেজিং ডাইরেক্টর। জিজ্ঞাসা করলাম, ম্যানেজিং ডাইরেক্টর বলে ওই লোকটাকে কত আপনার ডিগ্রি কি রকমের? বলতেছে আমি শুধু এসএসসি পাস, মাধ্যমিক পাস করছি। আচ্ছা, মাধ্যমিক পাস করে একটা লোক একটা কোম্পানির কি ম্যানেজিং ডাইরেক্টর হয়, এটা কি সহ্য করার মতো কথা? তার অধীনে এরকম মাস্টার পাস, এরকম আরো বড় বড় শিক্ষিত লোক কি করে তার অধীনে চাকরি করে। এখন সেই লোকটারই কোনো ডিগ্রি নেই, কি ঠিক না? কোম্পানির মালিক তাকে জিজ্ঞাসা করলো, ভাই বুঝতে পারলাম না, আপনার যে ম্যানেজিং ডাইরেক্টর তার তো কোনো ডিগ্রি নেই, সে তো লেখাপড়া না, কিন্তু আপনার এই কোম্পানির ভিতরে অনেক বড় বড় ডিগ্রিধারী লোক আছে, তার কথা শুনে তার কথা মতো চলে, আপনি কি কাজ করলেন? বলে হুজুর বুঝবেন না, এই লোকটা ছোট হইতে আমার কাছে আছে এবং এত ভালো লোক, এত দায়িত্বশীল লোক, সে আমার প্রত্যেকটি সম্পদকে তার নিজের সম্পদ মনে করে, সে তসরুপ করে না, সে দায়িত্ব পালন করে না। এই জন্য আমি কি করছি, তাকে সর্বোচ্চ সম্মান দিয়ে তাকে এই কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর বানায় দিয়েছি। সুবহানাল্লাহ, কি ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন তোমাকে কোনো দায়িত্ব দেওয়া হয়, দায়িত্বটা যখন তুমি সঠিকভাবে পালন করো, আমি আল্লাহ তোমাকে এইরকম বিশাল দায়িত্বওয়ালা বানাইয়া দিই। আর এইরকমের শুধু দায়িত্ব না, আমার যত বান্দা আছে তাদের নাজাতের উসিলা আমি আল্লাহ তোমাকে বানাইয়া দিই। সুবহানাল্লাহ। হযরত মুয়াজ্জিন সাহেব রহমাতুল্লাহি আলাইহি আজান দিতেছেন, মসজিদের কাজ করতেছেন, মানুষগুলো মনে করতেছে সাধারণ মুয়াজ্জিন, কি ঠিক না বেঠিক? যখন মাওলানা আজম গাছি রহমাতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে চলে গেলেন, তখন এই দরবারে বড় বড় আলেমরা ছিল। হযরত মাওলানা ইদ্রিস সাহেব রহমাতুল্লাহি আলাইহি ছিলেন বড় বড় আলেম, ডিগ্রিধারী আলেম ছিলেন। কিন্তু না না, তারা কাজ করে নাই, ডিগ্রি ছিল কাজ করতে পারে নাই। মুয়াজ্জিন সাহেব রহমাতুল্লাহি আলাইহি ডিগ্রি ছিল না, কাজে এত পারদর্শী ছিল, আল্লাহকে রাজি খুশি করার জন্য এত আইটেম সে শিখেছিল, আল্লাহকে রাজি খুশি করছেন, কাজ দেখাইছেন। আল্লাহ বলে, বন্ধু এই খালি জায়গাটাই তোকে বসাই আমি গদ্দি নিশিন হুজুর কেবলা বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। হ্যাঁ, খালি জায়গাটায় বসাইয়া দিয়া গদ্দি নিশিন বানাই দিয়েছেন, কি ঠিক না? হ্যাঁ, একজন মুয়াজ্জিন সে হুজুর কেবলা হয়, ইমাম সাহেবের অবস্থা কেমন হয় তখন বলেন? ইমাম সাহেব বলে, হায় হায় কি কাজ করলাম, সারা বছর একামত দিল, আমি নামাজ পড়াইলাম আমার পিছনে, এখন তাকে হুজুর হুজুর বলতে হবে, এখন তাকে কি করতে হবে, হ্যাঁ সম্মান দেখাইতে হবে, তার কাছে একটা অসহ্য হয়ে গেল না? না, আল্লাহ রাব্বুল আলামিন যাকে দায়িত্ব দেয় তাকে দায়িত্বশীল হিসেবে সবাই মানতে হয়, কি ঠিক না? মানতে হয় না? সেই দরবার হলো হক্কানি দরবার। এখানে কোনো টাকা পয়সার আধিক্য নয়, এখানে কোনো ডিগ্রি ব্যক্তির কোনো সম্মান ইজ্জত নয়, এখানে হলো যে বেশি কাজ করবে, যে আল্লাহকে ভালোবাসে, তারই এখানে সবচেয়ে বেশি সম্মান ইজ্জত। সুবহানাল্লাহ। যেটা আল্লাহ রাব্বুল আলামিন সিলেকশন করে দেয়। কারো সিলেকশনে এখানে কি গদ্দিনিশির হয় না? হয় হয়েছে নাকি আজ পর্যন্ত হয়েছে? বর্তমান হুজুর কেবলা সে যে হুজুর কেবলা হবে আমরা তো কল্পনাই করতে পারি না, কি ঠিক না? এর চেয়ে বড় বড় হুজুর আসলে না এখানে, যেমন আমাদের এই যে আবুল ফজল সাহেব, সে নামাজ পড়ে তো, কি ঠিক না? মাওলানা খুরশিদ সাহেব বড় হুজুর, কি ঠিক না? এরকম অনেক অনেক আলেম বড় বড় আছে, কিন্তু আমরা তো হুজুর কেবলা যে উনি হবেন এটা তো কল্পনাও করতে পারি না, কি ঠিক না? কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে পছন্দ করেছেন, কারণ ওনার ভিতরে সেই যোগ্যতা আছিল। উনি কাজ দেখাই আল্লাহকে কি করছেন, রাজি করছেন, যার কারণে আল্লাহ ভালোবেসে ওনাকে গদ্দিনিশীন বানাই দিয়েছেন, কি ঠিক না? কারোর কথায় গদ্দিনিশীন হয়েছেন না। সেই দরবার হক্কানি দরবার, যেই দরবার আল্লাহর হুকুমে চলে, আল্লাহ তাকে পছন্দ করে, সেই এখানে পীর সাহেব হয়, আর কেউ হইতে পারে না, কি ঠিক না? আর কেউ হইতে পারে না। অর্থাৎ আল্লাহ।